নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল। সেই জন্য কাঁচা কুমড়ো নিয়েছি, দেখো কুমড়োর খোসা সহ কেটে নিয়েছি, আলু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, গ্রেট করা টমেটো নিয়েছি আর ইলিশ মাছ নিয়েছি। এটাতে আমি শুধু ফোড়ন দিয়ে বানাবো। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিলাম গুঁড়ো হলুদ। লবণ হলুদটা ভালো করে মেখে নেব। লবণ হলুদ ভালো করে মাখা হয়ে গেছে। এরপর মাছটাকে ভেজে নেব। সরষের তেল আমি আগে থেকেই গরম করে রেখেছি। মাছটাকে উল্টো পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভেজে নেওয়ার পর অপর পিঠ উল্টে দিচ্ছি। মাছটা উল্টো পাল্টে বাদামি করে ভাজা হয়ে গেছে। এটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি কুমড়ো আর দিলাম আলু। এটাকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম গুঁড়ো হলুদ। আলু কুমড়োটাকে হালকা করে ভেজে নেব। আলু কুমড়ো হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো।
টমেটো গ্রেটটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। একটা ডিশ ঢেকে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য, কারণ কুমড়ো আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। পাঁচ সাত মিনিট পর চাপা খুলে দেখবো আলু কুমড়ো সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে মানে কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এরপর তুলে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটাকে দিয়ে আরও দু মিনিট আমি ফুটিয়ে নেবো। আবার দু মিনিটের জন্য ডিশ ঢেকে দিলাম। আরও দু মিনিট পর চাপা খুলে ঝোলটাকে আমি নামিয়ে নিচ্ছি। কাঁচা কুমড়ো দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।